Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A three S এই ফোনগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু তিনটা কালার রয়েছে, ব্লু, রেড আর হচ্ছে পিঙ্ক। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই আমার কাছ থেকে নিতে পারবেন। ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর সেই সাথে আপনারা হচ্ছে রিয়েলমির যেই এয়ারপডস টা আছে, এয়ারপডস প্রো, এটাও কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এগুলার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। যদি আপনি ফোনের সাথে নেন তাহলে হচ্ছে এটার ডেলিভারি চার্জটা লাগবে না। আর যদি আপনি সিঙ্গেলে নেন, শুধু এয়ারপডস নেন, তাহলে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে। আমি আপনাকে একটু আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রিয়েলমি এয়ারপডস প্রো। এটার হচ্ছে আরো কয়েকটা ব্র্যান্ড রয়েছে আমার, যেমন এটা হচ্ছে রিয়েলমি, আরো রয়েছে শাওমি, তারপরে হচ্ছে ভিভো, ওপ্পো, তারপরে হচ্ছে আপনার ওয়ানপ্লাস, স্যামসাং। তো সব কয়টা ব্র্যান্ডিং এরই কিন্তু আমার কাছে এই এয়ারপডস প্রো গুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারিতে যদি আপনারা হচ্ছে এইগুলা নিতে চান তাহলে ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো ডেলিভারি চার্জটা হচ্ছে আগে দিতে হবে। আর যদি আপনি ঢাকার বাহিরে সরি ঢাকার ভিতরে নেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে মাত্র নব্বই টাকা। তো যারা নিতে চান এগুলা তারা হচ্ছে এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনারা হচ্ছে এয়ারপডস এগুলা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে phone নিবেন, ফোনের সাথে যদি নেন তাহলে হচ্ছে শুধু ফোনের ডেলিভারি চার্জটা দিলেই হবে, এগুলার ডেলিভারি চার্জ আর দিতে হবে না। তো oppo A three S এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। তো কে কোন জায়গা থেকে হচ্ছে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমি আপনাকে হচ্ছে একটা phone একটু দেখাচ্ছি কন্ডিশনটা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো এটারও কিন্তু আরো কয়েকটা কালার রয়েছে, রেড, তারপর হচ্ছে ব্লু। তো আপনার কোন কালারটা পছন্দ, কোন কালারটা নিতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, অথবা সরাসরি আপনি আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। সেখান থেকেও আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। চাইলে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা আপনারা দেখে নিতে পারেন। তো দেখে আপনার যদি কন্ডিশনটা ভালো হয় তাহলে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। প্লাস হচ্ছে সাথে আপনারা যদি রিয়েলমির এই এয়ারপডস প্রো গুলা নিতে চান তাহলে সেগুলার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। তো ফোনগুলাতে কিন্তু আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এয়ারপডস প্রো এগুলো হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হলে আপনারা হচ্ছে ওয়ারেন্টি সার্ভিসটা পেয়ে যাবেন ছয় মাসের মধ্যে এই এয়ারপডস প্রো গুলাতে। এগুলার যে এখানে দেখেন স্পেসিফিকেশনটা লেখা রয়েছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো যাদের প্রয়োজন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে এগুলা একটু দেখে মিলিয়ে নেবেন। তো অল্প বাজেটের মধ্যে কিন্তু ভালো টেকসই একটা এয়ারপডস প্রো, এটা কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। তো যারা জানেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আপনি কোন জেলা থেকে হচ্ছে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর oppo A three S এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে বক্স পেয়ে যাবেন, সাথে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। আমি একটু একটা phone হচ্ছে ক্যামেরাটা অন করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। তো ব্যাক ক্যামেরার পর হচ্ছে সেলফি ক্যামেরাটা, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এটা কিন্তু একদম অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সেলফি ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেল, আর পিছনে যে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর নিচের দিকে যদি দেখেন এটাতে পাবেন হচ্ছে three point five M M audio jack, type B port charging এর জন্য, আর হচ্ছে লাউড স্পিকার। আর ফোনটাতে যে ডিসপ্লেটা রয়েছে এটা হচ্ছে notch display, six point two inch notch display. র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আমি আপনাকে একটু অ্যাবাউট phone থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের র্যামটা ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে এইট পয়েন্ট জিরো ওয়ান। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার কাছে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই ফোনগুলা। সাথে আপনারা হচ্ছে এখন রিয়েলমির যে এয়ারপডস প্রো এগুলা রয়েছে আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো রিয়েলমি বাদেও আমার কাছে স্যামসাং, তারপর হচ্ছে ওয়ান প্লাস, ভিভো, শাওমি এই ধরনের ব্র্যান্ডিং যেগুলো রয়েছে আপনার ফোনের সাথে চাইলে ম্যাচিং করেও আপনারা হচ্ছে এগুলা নিতে পারেন। তো কালার কিন্তু হচ্ছে এগুলার আমার ফোনের তিনটা কালার, তো এই তিনটা কালারই হয় এই ফোনগুলার। তো যার যেই ফোনটা পছন্দ, যেই কালারটা পছন্দ সেই কালারটাই আপনার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন।